সকাল সাতটা থেকে সংসারের সমস্ত কাজ, রান্নাবান্না, ঘর বাড়ি গোছানো, সংসারে এক্সট্রা কাজ যেভাবে একা হাতে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছে কিন্তু ওই সাড়ে ছটা নাগাদ। আর এই যে ভিডিওটা শুরু করেছি সাতটার দিক থেকে। তা রাস্তায় একটু গেছিলাম, একটু হেঁটে আসলাম, এসে ঘরে এসে আগে সমস্ত জানলা দরজাগুলো খুলে দিলাম। আর দেখো বাবা কিন্তু আজকে এখনও ঘুম থেকে উঠিনি, যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে, তার জন্য বাবাকে ডাকলাম না। অন্যদিন তো খুব সকালে বেরিয়ে যায় বলো, তার জন্যে কিন্তু আজকে আর ডাকলাম না। তা দেখো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা বলতে ডাইনিংটা, রান্নাঘরটায় ঝাড় দিয়েছি। দুষ্টু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওর কিন্তু পড়া রয়েছে, তা ওকে ডেকে আসলাম। ভাবলাম যে সেই ফাঁকে আমি ফুলগুলো তুলে আসি, নয়তো আবার যদি বৃষ্টি চলে আসে। আর দেখলে তো চারিদিকটা কিন্তু এখনও অন্ধকার হয়ে রয়েছে আর মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তা সেরকম বৃষ্টি কিন্তু আজকে হয়নি, ওই ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। তা দেখো ফুলগুলো তুলে নিচ্ছি, আর এখন কিন্তু বেশ অনেকগুলো করেই ফুল ফুটছে, আর আমার কিন্তু পুজো দেওয়াটা হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরে কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে, তখন অত ফুল আমার লাগে না, অনেকেই কিন্তু তুলে নিয়ে যায়। তা ফুলগুলো তুলে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি ঘরে। দুষ্টু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে ঘরে এসে জানলাটা খুলে দিলাম আর ভালো করে জানলাটা একটু ঝাড় দিয়ে দিলাম। যেহেতু ভাবছি এই দুদিন আর ধুলো উঠবে না, কেন বলো তো, ওই যে বৃষ্টি হচ্ছে ছিটে ফোটা আর রাস্তার উপরে পড়ছে, ধুলোগুলো কিন্তু মরে গেছে একদম। তার জন্য জানলাটা খুলে আগে একটু ভালো করে ঝেড়ে দিলাম। তারপরে এই যে বাসি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ওইদিকে তো দুষ্টু রেডি হচ্ছে, তা ভাবলাম ঘরটা ঝাড় দিয়েই একেবারে ওকে পড়তে দিতে যাব। তা দেখো বিছানাটা সুন্দর করে টান টান করে নিচ্ছি এখন। আর আগেই তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে চাদরটা একটু টান টান করে নিচ্ছি। আর বিছানার উপরে চাদরটা যদি টান টান করা না থাকে না, বিছানাটা কিন্তু দেখতে ভালো লাগে না। আর যেহেতু আমাদের একটাই ঘর, মানে এই ঘরটার ভিতরেই সবাই আসে লোকজন, তার জন্য কিন্তু এই ঘরটা সবসময় আমি পরিষ্কার করে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই ঘরে তো সেরকম ফার্নিচার নেই, রয়েছে খাটটা আর এই সোফাটা। তা দেখো সোফাটাও কিন্তু এখন সুন্দর করে গুছিয়ে নিলাম।
আর এই দুদিন হলো বাবার ঘরটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কি বলতো, ওই যে শীতের জামা কাপড়গুলো কিন্তু সব বাবার ঘরে খাটের উপরে সুন্দর করে ভাঁজ করে রেখেছি তুলবো বলে। তাই এক জায়গায় তুললে কিন্তু সমস্ত জামা কাপড় আমি তুলে ফেলতে পারি, ওই যে তিন জায়গায় তুলতে হবে। বাবার ঘরে আলমারিতে কিছু রাখতে হবে, একটা টিনের বাক্স রয়েছে ওর ভিতরে কিছু রাখতে হবে, আর আমাদের উপরে একটা ঘর রয়েছে ওই ঘরে আলমারি রয়েছে, ওই আলমারির ভিতরে কিছু রাখতে হবে। তার জন্য আমি আর তুলতে পারছি না, এতগুলো জিনিস একা একা বইতে হবে তার জন্যে। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসি ঘরটাও কিন্তু এবার ঝাড় দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ দুষ্টু কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, ও খুব তাড়াতাড়ি করছে, বলে কি এসে তুমি ঘর ঝাড় দেবা, আগে আমাকে দিয়ে আসো। তা ভাবলাম যে ঘরটা তো প্রায় ঝাড় দেওয়াই ছিল, তার জন্যে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে দুষ্টুকে পড়তে দিয়ে এসেছি। এসে ঘরটা মুছে নিয়েছি। আজকে আর তোমাদেরকে ঘর মোছাটা শেয়ার করলাম না, যেহেতু ঘর মোছাটা শেয়ার করা হয় তার জন্যে। তারপরে দেখো বাসি উঠানটা ঝাড় দিয়ে নিলাম। তা বাড়ির ভিতরটা আগেই ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই যে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে একেবারে স্নান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এসে ঠাকুর ঘরে জানলাটা খুলে দিলাম। আর বাইরে যেন ঝড়ের মতন হাওয়া হচ্ছে, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, মনে হচ্ছে যেন শীত আবার ঘুরে আসছে। তা দেখো জানলাটা খুলে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, নিয়ে ঠাকুর পুজোটাও কিন্তু দেওয়া হয়ে গেছে, তার সাথে গীতা পাঠটাও করে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আমি একাই রয়েছি, দুষ্টু কিন্তু এখনও আসেনি, ওই আসবে আসবে করছে, টাইম হয়ে গেছে ওর। তা দেখো আমি কিন্তু আমার জন্য চা বানিয়ে নিয়েছি, তারপরে এই যে সকালে খাওয়া দাওয়াটাও কিন্তু রেডি করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু দুষ্টুর বাবাও বাড়ি চলে এসেছে। তা দুষ্টুর বাবা বলল পান্তা ভাতগুলো আমাকে দাও। আর কি বলতো, আমার পান্তা ভাত খেলে অতিরিক্ত গ্যাস হয় আর সঙ্গে সঙ্গে কিন্তু বমি হয়ে যাবে, তার জন্যে পান্তা ভাতগুলো আমি আর খাইনি, দুষ্টুর বাবাই খেয়েছে, আর আমি আর দুষ্টু কিন্তু গরম ভাত খেয়েছি। তা দেখো দুষ্টু বাবাকে এখন পান্তা ভাতটা দিয়ে দিলাম, আর আমার আর দুষ্টুর কিন্তু একসঙ্গে খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না করিনি, রান্না শুধু মাংসই করেছি। আর আগের দিনে যে বড়ার ঝোলটা করেছিলাম সেই ঝোলটা রয়েছে, আর সকালবেলায় যে আলু ভাতে মাখিয়েছিলাম সেই আলু ভাতেও রয়েছে, কিন্তু তার জন্য আর কিছু রান্না করিনি। আর তোমরা তো জানোই মাংস হলে আমি আর কিছু রান্না করি না, যেটাই রান্না করব সেটাই কিন্তু থেকে যায়। ওরা সবাই কিন্তু মাংস খুব পছন্দ করে আর মাংস দিয়েই সবাই খায়। তা দেখো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা এদিকে ম্যারিনেট করে রেখে দিলাম। ভাতটা হবে তারপরে কিন্তু মাংসটা বসাবো। মাংসটা যদি একটু ম্যারিনেট করে রেখে দেওয়া হয় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মাংস কিন্তু অনেক দিন পরেই নিয়ে আসা হয়েছে আমাদের। আর এই কয়দিন ওই যে মেটে কচকচি গলা এগুলো এক্সট্রা পাওয়া যায় না, সেইগুলোই কিন্তু কিনে নিয়ে আসা হচ্ছিলো, আর সেইগুলোই কষা কষা করে রান্না করে খাওয়া হচ্ছিলো। তা বাবা বলল অনেক দিন ধরে তো এইসবই খাচ্ছি, বাবু আজকে মাংস নিয়ে আসিস। তার জন্যে কিন্তু দুষ্টু বাবা আজকে আবার মাংস নিয়ে এসেছে। আর মাংসর দামটা একটুখানি কমেছে, তার জন্যেই বললো মাংসটাই নিয়ে আসি। তা দেখো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এই স্ল্যাবটা এখন মুছে নিচ্ছি, ভাত তরকারিগুলো রেখে দেবো বলে।
আর এই স্ল্যাবটা কিন্তু প্রত্যেক দিনই আমি সাবান কসব্রাইট দিয়ে মুছি, আর আজকে আর সাবান কসব্রাইটটা দিইনি, দেখলাম বেশ পরিষ্কারই রয়েছে, তার জন্যে শুধু ভিজা কাপড় দিয়ে কিন্তু মুছে নিলাম। নিয়ে ভাতটা তো হয়ে গেছে, ভাতটা রেখে দিলাম। আর ওই যে তোমাদেরকে বললাম বড়ার ঝোল আলু সেদ্ধ রয়েছে সকালবেলার, সেটাই আবার রেখে দিলাম গুছিয়ে। আর একটু টক দই আর পেঁয়াজ মাখিয়েছিলাম মাংসতে দেবো বলে, সেটাও রেখে দিয়েছি, ভাতের সাথে খাওয়া হবে বলে। আর যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের নামগুলো নিচ্ছি। Swapna Debnath, Manasi Mukherjee, Namita Mondal, Sumi blog, happy happy Mon daily blog, Chandana blog, Gautam Das, Sudipa daily blog, Monika Ghoshal. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকেও আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা মেজে ভালো করে মুছে নিচ্ছি। আর এই কয়দিন দেখছো তোমরা ভিডিওটা ছোট দিচ্ছি, আর মাঝে মাঝে কিন্তু একটা দুটো ভিডিও গ্যাপও যাচ্ছে। কী বলতো, এটা চৈত্র মাস, সামনে পয়লা বৈশাখ, আর তোমরা জানো আমি কিন্তু সেলাইয়ের কাজ করি। আমার যেহেতু একটা মালিক ধরা আছে, তাদের সিজন এখন, মালগুলো তো করে দিতে হয়, তার জন্য কিন্তু আমি ভিডিওটা দিতেও পারছি না, আবার ভিডিওগুলো কিন্তু একটু ছোটো ছোটো হচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।